ট্যালেন্ট এবং প্যাশন এই দুইটা জিনিস কখনোই কিন্তু সিমিলার না। ট্যালেন্ট হচ্ছে যে লাইক কিছু কিছু মানুষের ক্রিকেটের প্রতি এরকম প্যাশন এবং ট্যালেন্ট থাকতে পারে। অনেক ক্ষেত্রে মানুষের প্যাশন এবং ট্যালেন্ট ডিফারেন্ট হয়। অনেকগুলো ট্রাই করার পরই একটা ফিল্ড যেটা থেকে আপনার গ্রিন সিগন্যাল আসবে। আমার লাইফের একটা মোমেন্ট ছিল এরকম, যখন প্রাপ্তবয়স্ক হওয়া এবং টাকা ইনকাম করা এই দুইটার মাঝখানে একটা স্টেজ ছিল। অর্থাৎ আমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছি কিন্তু কোনো ইনকাম করতেছি না, ইনকাম করা শুরু করবো বলে ভাবতেছি। এই মোমেন্টে দাঁড়ায় আমার মাথায় প্রশ্ন আসতো খালি এরকম যে আসলে কি করলে আমি টাকা ইনকাম করতে পারবো, কি করলে আমি টাকা ইনকাম করতে পারবো, বা আমাকে দিয়ে আসলে কি সম্ভব। এই যে আমাকে দিয়ে আসলে কি সম্ভব, এই প্রশ্নটা যখন আমাদের মাথার ভিতর ঘুরে তখন কয়েকটা ওয়ার্ড আসে, আসলে আমার ট্যালেন্ট কি আছে, আমার প্যাশন কি। এই যে ওয়ার্ডগুলো আসে না, এই ওয়ার্ডগুলোর প্রপার মিনিং এবং কিভাবে আসলে নিজেকে একদম জিরো থেকে একটা স্কিল ডেভেলপ করে বা কিছু একটা করে টাকা ইনকাম করার ওই জার্নিতে নিয়ে যাওয়া হয়, তখন এই মাথার ভিতরে একটা কনফিউজিং স্টেট থাকে। এই স্টেটে আপনি আসলে কি করবেন, কিভাবে আপনার প্যাশনটা খুঁজে পাবেন বা কিভাবে আপনার নিজের ট্যালেন্টটাকে কাজে লাগাবেন। অনেকে কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই, ট্যালেন্ট এবং প্যাশনকে দুইটাকে সিমিলার ভাবা শুরু করি। ট্যালেন্ট এবং প্যাশন এই দুইটা জিনিস কখনোই কিন্তু সিমিলার না। ট্যালেন্ট হচ্ছে যে জন্মগতভাবে আপনি যেই জিনিসটা পান, আপনার ভিতরে যেই জিনিসটা জন্মগতভাবে আছে বা জন্মগতভাবে আপনি ওই জিনিসটা পারেন। আর প্যাশন হচ্ছে আপনার একটা জিনিস ভালো লাগছে, ভালো লাগার পরে আপনি ওটা জন্মগতভাবে পারেন না বা জন্মগতভাবে বাই নেচার ওটা আপনাকে সাপোর্ট করে না, কিন্তু আপনার করতে ভালো লাগে। একটা জিনিস যেটা আপনি বারবার করতে পছন্দ করেন সেটা হচ্ছে আপনার প্যাশন। বা একটা কাজ যেটা আপনি হাজারবার করলেও আপনি করতে পছন্দ করেন, এটা হচ্ছে আপনার প্যাশন। সো কোনো একটা জিনিস যেটা করতে যে আপনার বাই বার্থ বা জন্মগতভাবে হেল্প হচ্ছে, ওটা আপনার ট্যালেন্ট, ওটাতে আপনি অন্যদের চেয়ে এমনিতে আগিয়ে। কিন্তু একটা জিনিস যেটাতে আপনার অন্য কারোর থেকে হেল্প হচ্ছে না বা ন্যাচারালি আপনার হেল্প হচ্ছে না, কিন্তু আপনার করতে ভালো লাগে, আপনি টানা লম্বা সময় করতে পারেন, this is your passion. So আপনাকে খুঁজে বের করতে হবে এমন কোনো ফিল্ড কি আছে আপনার লাইফে যেই ফিল্ডে আপনার প্যাশন আছে আবার ট্যালেন্টও আছে। অর্থাৎ আপনি এমনিতেই অন্যদের থেকে আগিয়ে আছেন, আবার কাজ করার সময় আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করে ফেলতে পারছেন, কোনো সমস্যা হচ্ছে না। এরকম ফিল্ড যদি আপনি খুঁজে পান তাহলে ওই ফিল্ডটাতে লেগে থাকতে হবে। লাইক কিছু কিছু মানুষের ক্রিকেটের প্রতি এরকম প্যাশন এবং ট্যালেন্ট থাকতে পারে। অনেক ক্ষেত্রে মানুষের প্যাশন এবং ট্যালেন্ট ডিফারেন্ট হয়, অনেক ক্ষেত্রে মানুষের প্যাশন এবং ট্যালেন্ট সেমও হতে পারে। কারো ক্রিকেটের প্রতি হতে পারে, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কমিউনিকেশনে হইতে পারে, কারোর ক্ষেত্রে নেটওয়ার্কিংয়ে হইতে পারে, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাবলিক স্পিকিং বা কথাবার্তায় হতে পারে, কারোর ক্ষেত্রে এমন হতে পারে সে আর্টিস্ট, সুন্দর আর্ট করতে পারে, আর্টের ক্ষেত্রে তার এই প্যাশন বা ট্যালেন্ট এগুলো ফুটে ওঠে। কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্রাফিক্স ডিজাইনে থাকতে পারে।
সো আপনাকে এই বয়সে, যেই বয়সটাতে আপনি একদম ম্যাচিউরিটি এবং টাকা ইনকামের মাঝখানে আছেন, চিন্তা করতেছেন যে কী করা যায়, তখন আপনাকে মাল্টিপল ফিল্ডে এক্সপ্লোর করতে হবে, এক্সপ্লোর করতে হবে, এক্সপ্লোর করতে হবে। বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে করতে আপনি একসময় ফিল করবেন যে this is my passion, this is my talent, this is a field যেইটাতে আমি অনেক বেশি পরিমাণে ইফোর্ট দিলে একটা জায়গায় পৌঁছাইতে পারবো। ওই একটা ফিল্ড অনেকগুলো ট্রাই করার পর ওই একটা ফিল্ড যেটা থেকে আপনার গ্রিন সিগন্যাল আসবে, ওই একটা ফিল্ড নিয়ে ধরে আগাতে হবে, অল্প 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 করে আগাতে হবে। এবং অল্প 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 করে আগাইতে আগাইতে আপনি যদি টানা এক থেকে দেড় বছর সময় দেন, এক হাজার ঘন্টার উপরে যদি আপনি ওটা নিয়ে কাজ করেন, তারপরে আপনি একটা স্টেটে পৌঁছাবেন যখন ওই স্কিলটাকে সেল করতে আপনি অন্যের সামনে উপস্থাপন করতে পারবেন। অ্যান্ড then তারপরে যে ওইটাকে সেল করে ওইটাকে কাজে লাগিয়ে আপনি ইনকাম করা শুরু করতে পারবেন। আমরা অনেক ক্ষেত্রে দেখি, আমি নিজেই এটা ফেস করি যে আমার ইউটিউব চ্যানেলের জন্য অনেকে থাম্বনেল ডিজাইন পাঠায়, দিয়ে বলে ভাইয়া আপনার চ্যানেলে তো থাম্বনেল অনেক খারাপ, সো আপনি আমার এই থাম্বনেলগুলো ব্যবহার করতে পারেন। তখন আমি ওর থাম্বনেলের ডেমো ওয়ার্কগুলো দেখার ট্রাই করি, দেখতে যেয়ে দেখি ওগুলা এত খারাপ যে চোখে নেওয়ার মতো না। মানে অ্যাটলিস্ট আমার ইউটিউবের থাম্বনেল হচ্ছে টেন টাইমস বেটার, বাট ওর কাছে মনে হইতেছে আমার ইউটিউবের থাম্বনেলের চেয়ে ওর তৈরি করা থাম্বনেলটা বেটার। এটার কারণ কি? এটার কারণ হইতেছে ও কেবলমাত্র শিখতেছে, ওই ছেলেটা বা ওই মেয়েটা কেবলমাত্র শিখতেছে। ওই শেখার সময় ওর মনে হয় যে আমি যেটা করতেছি এটাই তো অনেক বেটার, ও অনেক বেশি এক্সপ্লোর করেনি। সো একটা ফিল্ডে যখন আমরা অনেক বেশি অল্প অল্প করে এক্সপ্লোর করা শুরু করি, এইটাকে একটা নির্দিষ্ট টাইম পরে বলে হচ্ছে স্পেশালাইজেশন। যখন স্পেশালাইজেশন আসে ওই ফিল্ডের উপর আমাদের এতটা ডিপ নলেজ আসে, যেই ডিপ নলেজ ব্যবহার করে অ্যাটলিস্ট আমরা জাজ করতে পারি যে আমাদের কাজের কোয়ালিটি কতটুকু, তখন যে আপনি ওটা অন্য কাউকে প্রপোজ করলে আপনি ওটা থেকে একটা মানি কনভার্সন করতে পারবেন। আমি যখন শিক্ষকতা শুরু করি, টিচিং শুরু করি, তখন শুরুর দিকে আমার টিচিংয়ের নুব নলেজ ছিল, ওইটা আমি মানুষকে অফার করলে ডেফিনেটলি সেখান থেকে আমি হাই কোয়ালিটি কোনো কিছু কনভার্সন করতে পারতাম না। আমি প্র্যাকটিস করতে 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 এখন এমন একটা স্টেজে পৌঁছায় গেছে যে যে কোনো জিনিস আমি পড়ালে সেটা থেকে একটা মিনিমাম অ্যামাউন্টের কোয়ালিটি আসে, সেটা শিক্ষার্থীদের পছন্দ হয়। বা আমি নিজেই আমার ইউটিউব চ্যানেলে যাবতীয় কাজ নিজে করতে করতে একটা পর্যায়ে পৌঁছায় গেছে, আমি যদি নিজে নর্মালি কোনো কিছু প্রডিউস করি সেটার কোয়ালিটি মোটামুটি ভালোই হয়। সো ওইটা থেকে আমি একটা কনভার্সন করতে পারি, মিনিমাম কনভার্সন রেটটা আমার চলে আসে। That's why আমার কাছে মনে হয় যে যারা এই স্টেজে আছেন লাইফের, যে জিরো এবং টাকা ইনকাম এর মাঝখানে এখন ডিসাইড স্টেজে আছেন যে আমি কি করতে চাই, কি করা উচিত, এই মোমেন্টে আপনার এক্সপ্লোর করা উচিত, পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র এক্সপ্লোর করা উচিত। হাতের সামনে যেটা আসে ওইটা নিয়েই কাজ শুরু করেন, আগান। মোটামুটি ছয় মাস থেকে এক বছর সময় রাখেন এক্সপ্লোর করার জন্য। আটটা দশটা বারোটা ফিল্ড এক্সপ্লোর করে একটা ফিল্ড সিলেক্ট করেন যেই ফিল্ডে আপনি কাজ করে দক্ষ হইতে পারবেন বা চান। আমি প্রথমে ডিজিটাল মার্কেটিং এক্সপ্লোর করছি, তারপরে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট এক্সপ্লোর করছি, তারপরে টিচিং এক্সপ্লোর করছি, এরপরে টেক্সটাইল ফিল্ডে রিসার্চ করছি, পাবলিক স্পিকিং, লিডারশিপ, এমন কোনো ফিল্ড নাই, গ্রাফিক্স ডিজাইন, ফটোকার্ড ডিজাইন থেকে শুরু করে টি শার্ট ডিজাইন, সব ফিল্ডে মোটামুটি এক্সপ্লোর করে দেখার ট্রাই করছি।
একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি এক্সপ্লোর স্টেজে আসেন তখন ওইটা কি করার সময় আপনার নিজেকে ইফোর্ট দিয়ে ওইটাতে কাজ করানো লাগতেছে, নাকি অটোমেটিক আপনি যখন কাজটা করতে যাচ্ছেন ভিতর থেকে একটা পজিটিভ এনার্জি আসছে, কাজটা করতে আপনার ভালো লাগছে। যদি পজিটিভ এনার্জি আসে, কাজটা করতে আপনার ভালো লাগে, তাহলে ওই ওয়ার্কটা আপনি কন্টিনিউ করতে পারেন। আর যদি এমন হয় যে কোনোভাবেই আপনার মেন্টালিটি, মাইন্ডসেট, ভিতরের এনার্জি ওটাকে সাপোর্ট দিচ্ছে না, তার মানে ওই কাজটা আপনার জন্য না, বেটার ওটা থেকে অন্য কিছুতে শিফট করা। এভাবে আটটা দশটা পনেরোটা শিফট করতে করতে কোনো না কোনোটাতে আপনি দেখবেন যে গ্রিন সিগন্যাল পাচ্ছেনই। কারণ আমাদের প্রত্যেকটা মানুষ একটা নিজস্ব পার্সোনালিটি টাইপ থাকে। আপনার যে পার্সোনালিটি টাইপ সেটা অনুযায়ী একটা গ্রিন সিগন্যাল পাবেন, সেটাকে খুঁজে বের করুন। ওটাকে খুঁজে বের করার পর ওইটা ধরে পুরা ছয় মাস থেকে এক বছর টানা লেগে থাকুন, এক হাজার ঘন্টা প্লাস ওইটার উপর কাজ করুন, ওইটাতে স্পেশালাইজেশন হন, ওইটাতে স্পেশালাইজড হওয়ার পরে তারপর অন্য মানুষের কাছে প্রপোজ করুন, ওইটা থেকে আপনি আপনার টাকাটা ইনকাম করতে পারবেন, ওটা থেকে আপনার লাইফের ফার্স্ট ইনকাম আসবে। That's it. এভাবে শূন্য থেকে ফার্স্ট ইনকামের জার্নিতে আগায় যাওয়া যায়। Thank you so much for watching this video.